আসসালামু আলাইকুম। কিলিয়ান এমবাপ্পে কেন DLS 25 গেমের সেরা ফ্রী কিক টেকার জানেন? আছে, কারণ আছে। কারণ হচ্ছে তার শুটিং স্কিল এবং তার বলের উপর কন্ট্রোল। দেখেন এই ফ্রি কিকটা খেয়াল করেন, অনেকটা কার্ভি শট ছিল, তাই না? অনেকটা কার্ভি শট ছিল, খেয়াল করেন আপনারা। একটু ফাস্ট এটা জিনিসটা খেয়াল করেন। ব্যাক ক্যামেরা থেকে আপনারা খেয়াল করতে পারবেন বলটা যাচ্ছিল অনেকটাই গোলকিপারের দিকে, বাট কার্ভ করে বলটা জালে ঢুকে গেল। আপনারা ফ্রন্ট ক্যামেরা থেকে আরেকটু দেখেন, বিষয়টা লক্ষ্য করেন। এই যে শটটা সে নিল, কার্ভ করে বলটা ঢুকলো। এই শটটা যে কোনো প্লেয়ার নিতে পারবে, সঠিক, কিন্তু তার যদি শুটিং কন্ট্রোলটা ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে হবে না। যেহেতু কিলিয়ান এমবাপ্পেকে গেল 24 এবং 25-এ 86 পাওয়ার দেয়া হয়েছে, তার মানে রোনালদো এবং মেসিকে আগে যে টপ লেভেলের পাওয়ারটা দেয়া ছিল সেই টপ লেভেলের পাওয়ার থেকে খানিকটা কম, কিন্তু একেবারেই ইগনোর করার মতো নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।